উনিশ বছর একটা দীর্ঘ অপেক্ষা, অসংখ্য টেবিল টক, শত শত ড্রাফট আর দুই দশকের টানাপোড়েন। অবশেষে দু হাজার ছাব্বিশ সালের সাতাশে জানুয়ারি বিশ্ব রাজনীতি এবং বিশ্ব অর্থনীতি এক ঐতিহাসিক মুহূর্তের সাক্ষী হতে চলেছে। ইউরোপের সাতাশটি দেশের শক্তিশালী ইউনিয়ন বা ইউরোপীয় ইউনিয়ন যখন ভারতের সাথে হিস্ট্রির বৃহত্তম ফ্রি ট্রেড এগ্রিমেন্ট সই করতে রাজি হয়, তখন সেটা শুধু ব্যবসা নয়, সেটা ভারতের স্ট্র্যাটেজিক অটোনমির এক বিরাট জয়। জয় হিন্দ বন্ধুরা, আমি Sushobhan আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল Odvut Othocho Bastab। আজ আমরা কোনো ওপর থেকে খবর নয়, বরং ইনডেপথ অ্যানালিসিস করব যে কেন এই ইন্ডিয়া-ইইউ FTA ভারতের জন্য আগামী এক দশকের সবচেয়ে বড় ইকোনমিক গেম চেঞ্জার হতে চলেছে। আজ আমরা শুধু তথ্যের গভীরে গিয়ে বোঝার চেষ্টা করব কিভাবে ভারত বিশ্বমঞ্চে নিজের শর্তে দরাদরি করতে শিখে গেছে, এই ডিলটি কেন উনিশ বছর আটকে ছিল এবং কেন ঠিক এই মুহূর্তে ইউরোপ ভারতের পায়ে লাল কার্পেট বিছিয়ে দিতে বাধ্য হলো। ঘটনাটা শুরু হয়েছিল আজ থেকে প্রায় দু দশক আগে, দু হাজার সাত সালে। সেই সময়কার জিওপলিটিক্যাল ল্যান্ডস্কেপ ছিল সম্পূর্ণ আলাদা। ভারত তখন কেবল একটি ইমার্জিং মার্কেট হিসেবে পরিচিতি ছিল, আর ইউরোপীয় ইউনিয়ন ছিল বিশ্বের সবচেয়ে শক্তিশালী ইকোনমিক ব্লক। দু হাজার সাত থেকে দু হাজার তেরো সাল পর্যন্ত টানা পনেরো রাউন্ড আলোচনার পর সেই আলোচনা কার্যত ভেস্তে যায়। ইউরোপ তখন ভারতকে এক প্রকার রুল টেকার হিসেবে দেখত। তারা চেয়েছিল ভারতের বাজারে তাদের ডোমিনেন্স বজায় রাখতে, বিশেষ করে অটোমোবাইল, ওয়াইন অ্যান্ড স্পিরিট এবং ফার্মাসিউটিক্যাল সেক্টরে। কিন্তু ভারতের প্রধান মাথা ব্যথার কারণ ছিল এগ্রিকালচার। ইউরোপের দেশগুলো তাদের কৃষকদের বিশাল পরিমাণে সাবসিডিজ দেয়, ফলে তাদের উৎপাদিত শস্যের দাম অনেক কম হয়। ভারত জানত যদি ইউরোপীয় কৃষিজাত পণ্য ভারতের বাজারে অবাধে ঢুকে পড়ে, তবে এদেশের কোটি কোটি কৃষক এবং রুরাল ইকোনমি সম্পূর্ণ ধ্বংস হয়ে যাবে। সেই সময় ভারত মাথা নত করেনি, বরং দু হাজার তেরো সালে এই আলোচনাকে ডেডলক অবস্থায় ছেড়ে দিয়েছিল। ভারত বুঝিয়ে দিয়েছিল যে আমরা বাণিজ্যের জন্য আমাদের ফুড সিকিউরিটি এবং সভারেন্টি বিসর্জন দেব না। এরপর কেটে যায় প্রায় এক দশকেরও বেশি। এই দীর্ঘ নীরবতার পর দু হাজার বাইশ সালে যখন নতুন করে নেগোসিয়েশন শুরু হলো, তখন ভারত আর আগের সেই ভারত ছিল না। ভারত এখন বিশ্বের পঞ্চম বৃহত্তম অর্থনীতি এবং খুব শীঘ্রই তৃতীয় স্থানে পৌঁছানোর লক্ষ্যে এগোচ্ছিল। ভারত এই অন্তর্বর্তী সময়ে একের পর এক শক্তিশালী দেশের সাথে এফটিএ সই করে বিশ্বকে দেখিয়ে দিয়েছে আমরা আর কারোর মুখাপেক্ষী নই। অস্ট্রেলিয়ার সাথে ডিল করে ভারত প্রমাণ করেছে যে পয়লা জানুয়ারি দু হাজার ছাব্বিশ থেকে আমাদের একশো শতাংশ রপ্তানির ওপর জিরো ট্যারিফ বা জিরো কাস্টমার ডিউটি কার্যকর হতে পারে। ইউকে এবং ওমানের সাথেও এই এফটিএ হয়ে গেছে।
ভারতের এই অ্যাগ্রেসিভ ডিপ্লোমেসি এবং মাল্টিভেক্টর ফরেন পলিসি ইউরোপকে ভাবাতে বাধ্য করেছে। ইউরোপ বুঝতে পেরেছে যে ভারত এখন আর ডেসপারেট নয়, বরং ভারত এখন অপশানসে ভরপুর। আজকের এই New India র সাথে ডিল করতে হলে সমানে সমানে কথা বলতে হবে, দাদাগিরি করে নয়। এই ডিলের সবচেয়ে বড় এবং ভারতের জন্য সবচেয়ে গর্বের দিকটি হলো agriculture is out of the table. হ্যাঁ, আপনারা ঠিক শুনেছেন। ইউরোপ গত উনিশ বছর ধরে যে জেদ ধরে বসেছিল যে ভারতের কৃষিবাজার খুলতে হবে, শেষ পর্যন্ত ভারত তাদের সেই দাবি থেকে পিছু হটাতে বাধ্য করেছে। এটা ভারতের জন্য একটা বিরাট ডিপ্লোম্যাটিক ভিক্টরি। ভাবুন একবার, ইউরোপের সাতাশটি দেশের বাজার আমাদের জন্য খুলে যাচ্ছে, কিন্তু আমাদের কৃষকদের বিন্দুমাত্র ক্ষতি না করে। একেই বলে ভারতের শর্তে বাণিজ্য। আমরা আমাদের ড্রয়িং রুম বা বাণিজ্যের দরজা খুলেছি ঠিকই, কিন্তু আমাদের কিচেন বা দেশের অন্নদাতাদের নিরাপত্তার চাবিকাঠি আমাদের হাতেই রেখেছি। এর ফলে আমাদের এমএসপি ইকোসিস্টেম বা গ্রামীণ অর্থনীতিতে কোনো আঁচ লাগবে না, অথচ আমাদের শিল্পজাত পণ্য ইউরোপের বাজারে দাপিয়ে বেড়াবে। এই ধরনের বোল্ড ডিসিশন মেকিং একমাত্র একটি সভারেন নেশনের পক্ষেই নেওয়া সম্ভব। চলুন একটু গভীরে গিয়ে দেখি এর ইকোনমিক ইম্প্যাক্ট ঠিক কতটা বিশাল হতে পারে। দু হাজার পঁচিশ সালের পরিসংখ্যান দেখলে বোঝা যায় যে ডিল সই হওয়ার আগেই ইউরোপের বাজার ভারতের প্রতি কতটা আগ্রহী হয়ে উঠেছে। মাত্র আট মাসে স্পেনে আমাদের রপ্তানি বেড়েছে ছাপ্পান্ন শতাংশ, জার্মানিতে সাড়ে নয় শতাংশ এবং পোল্যান্ডে সাড়ে সাত শতাংশ। এটা কোনো সাধারণ ঘটনা নয়, একে বলে অ্যান্টিসিপেশন এফেক্ট। ইউরোপের ইন্ডাস্ট্রিগুলো আগে থেকেই বুঝতে পারছে যে ভারতের সাপ্লাই চেন কতটা গ্রহণযোগ্য। বর্তমানে আমাদের মধ্যে গুডস অ্যান্ড সার্ভিস মিলিয়ে প্রায় একশো আশি মিলিয়ন ইউরোর বাণিজ্য হয়, যা এই এফটিএর ফলে আগামী কয়েক বছরে তিনশো বিলিয়ন ইউরো ছাড়িয়ে যাবে বলে মনে করা হচ্ছে। বিশেষ করে টেক্সটাইল, লেদার গুডস এবং ইলেকট্রনিক মেশিনারিজের ক্ষেত্রে ভারত এখন চীনের বিকল্প বা চায়না প্লাস ওয়ান স্ট্র্যাটেজির প্রধান মুখ হয়ে উঠছে। আগে আমাদের তৈরি পোশাকে ইউরোপে যে দশ শতাংশ ডিউটি দিতে হতো, তা এখন প্রায় শূন্যের কাছাকাছি চলে আসবে। ফলস্বরূপ আমাদের রপ্তানি বাড়বে, দেশের ফ্যাক্টরিগুলোতে উৎপাদন বাড়বে এবং লক্ষ লক্ষ নতুন কর্মসংস্থান বা জব ক্রিয়েশন হবে। তবে এই ডিলটি শুধু বাণিজ্যের মধ্যেই সীমাবদ্ধ নয়, এর পেছনে রয়েছে এক গভীর জিওপলিটিক্যাল স্ট্র্যাটেজি। বর্তমানে বিশ্বের ভূরাজনীতির প্রেক্ষাপট অত্যন্ত অস্থির। একদিকে আমেরিকা তাদের আমেরিকা ফার্স্ট পলিসি নিয়ে ব্যস্ত, অন্যদিকে চীনের সাথে পশ্চিমাদের সংঘাত তুঙ্গে। আমেরিকা ভারতের বড় ট্রেড পার্টনার হলেও তাদের সাথে কোনো কম্প্রিহেন্সিভ এফটিএ নেই।
উপরন্তু ইউএস অ্যাডমিনিস্ট্রেশন মাঝে মধ্যেই আনপ্রেডিক্টেবল সিদ্ধান্ত নেয়, হুটহাট ট্যারিফ চাপিয়ে দেয়। এমতাবস্থায় ইউরোপের সাথে এই স্থায়ী এবং প্রেডিক্টেবল ডিল ভারতকে এক ধরনের স্ট্র্যাটেজিক লিভারেজ প্রদান করবে। ভারত তার সমস্ত ডিম এক ঝুড়িতে রাখছে না। আমরা একদিকে রাশিয়ার সাথে রুপি রুবেল মেকানিজম নিয়ে আলোচনা করছি, আবার অন্যদিকে ইউরোপের সাথে হাইটেক বাণিজ্যে প্রবেশ করছি। এর মানে হলো ভারত কোনো নির্দিষ্ট পাওয়ার ব্লকের অংশ নয়, বরং ভারত নিজেই একটি গ্লোবাল পাওয়ার সেন্টার। খেয়াল করে দেখুন ভারতের এই সিদ্ধান্তের টাইমিং কতটা নিখুঁত। যখন সারা বিশ্ব দেখছে যে ভারত ইউরোপের সাথে ডিল লক করে ফেলেছে, ঠিক তখনই আমেরিকার পক্ষ থেকে বার্তা আসছে যে তারা ভারতের সাথে বাণিজ্য চুক্তি দ্রুত করতে চায়। একেই বলে স্ট্র্যাটেজিক পজিশনিং। ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন বা বর্তমান মার্কিন নেতৃত্ব এখন ভারতকে অবজ্ঞা করতে পারছে না, কারণ তারা জানে ভারতের সাথে এখন বিকল্প আছে। ভারত বুঝিয়ে দিয়েছে যে আমরা কারো রুল টেকার হয়ে থাকবো না, আমরা নিজেরাই রুল মেকার হব। আমাদের বিদেশ নীতি এখন আর শুধুমাত্র আদর্শের উপর ভিত্তি করে নয়, বরং তার ন্যাশনাল ইন্টারেস্ট এবং রিয়েল পলিটিকের উপর দাঁড়িয়ে। আমরা রাশিয়ার কাছ থেকে তেল কিনছি জাতীয় স্বার্থে, আবার ইউরোপের সাথে বাণিজ্য করছি জাতীয় উন্নতিতে। কোনো আন্তর্জাতিক চাপ বা কোনো সুপার পাওয়ারের রক্তচক্ষু আমাদের সিদ্ধান্ত বদলাতে পারবে না। এই ইন্ডিয়া-ইইউ FTA আসলে Atmanirbhar Bharat এর একটি প্রসারিত রূপ। এটি ভারতের টেকনোলজি এবং সার্ভিস সেক্টরকেও এক নতুন উচ্চতায় নিয়ে যাবে। ইউরোপের কোম্পানিগুলো এখন ভারতে তাদের ম্যানুফ্যাকচারিং ইউনিট বা ম্যানুফ্যাকচারিং হাব তৈরি করতে আরও স্বচ্ছন্দ বোধ করবে, কারণ তারা জানে তাদের উৎপাদিত পণ্য সহজেই এবং শুল্কহীনভাবে আবার ইউরোপে ফিরে যেতে পারবে। অর্থাৎ ভারতের সস্তা শ্রম এবং ইউরোপের উন্নত প্রযুক্তি মিলে এক নতুন গ্লোবাল সাপ্লাই চেন তৈরি হবে, যার কেন্দ্রবিন্দুতে থাকবে ভারত। আমরা যারা দু হাজার ছাব্বিশ সালের সাতাশে জানুয়ারি এই স্বাক্ষরের প্রতীক্ষায় আছি, আমাদের মনে রাখা উচিত যে এটি কেবল একটি কলমের খোঁচায় হওয়া চুক্তি নয়, এটি উনিশ বছরের ধৈর্য, পরিশ্রম এবং প্রধানমন্ত্রী Narendra Modi র বলিষ্ঠ নেতৃত্বের ফসল। আজ বিশ্বমঞ্চে যখন ভারতের কথা বলা হয়, তখন বিশ্ব মন দিয়ে শোনে, কারণ তারা জানে ভারতের সিদ্ধান্তের উপর বিশ্ব অর্থনীতির ভবিষ্যৎ নির্ভর করছে। পরিশেষে একটা কথাই বলবো, এই চুক্তি ভারতের ইকোনমিক ফিউচারকে রিডিফাইন করতে চলেছে। আমরা এখন আর চীনের দয়ার উপর নির্ভরশীল নই, আমরা এখন আর পশ্চিমাদের শর্তে চলতে বাধ্য নই। ভারত আজ নিজের পায়ে দাঁড়িয়ে বিশ্বকে বলছে, আমরা বাণিজ্য করব সমানুপাতিক হারে, যেখানে সম্মান এবং সার্বভৌমত্ব হবে সবার উপরে। এই ইন্ডিয়া-ইইউ FTA হলো ভারতের সেই জয়ধ্বনি। আপনাদের কি মনে হয়, এই ঐতিহাসিক চুক্তি কি ভারতের দু হাজার ত্রিশ সালের মধ্যে বিশ্বের তৃতীয় বৃহত্তম অর্থনীতি হতে সাহায্য করবে? আমাদের কি আরও বেশি করে ইউরোপের সাথে ঘনিষ্ঠ হওয়া উচিত, নাকি আমেরিকার সাথে ভারসাম্য রাখা প্রয়োজন?
আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে অবশ্যই জানান। আমাদের এই চ্যানেল Odvut Othocho Bastab আমরা সবসময় চেষ্টা করি খবরের পেছনের আসল সত্যটা আপনাদের সামনে তুলে ধরতে। যদি এই আলোচনা আপনাদের ভালো লেগে থাকে এবং আপনারা ভারতের এই এগিয়ে চলা নিয়ে গর্বিত বোধ করেন, তবে ভিডিওটি শেয়ার করুন। মনে রাখবেন, সজাগ নাগরিকই একটি শক্তিশালী জাতির ভিত্তি। আমি Sushobhan, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকুন, সজাগ থাকুন এবং সর্বদা নিজের দেশের সার্বভৌমত্ব নিয়ে গর্ববোধ করুন। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।